নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। আজকে হলো শুক্রবার। তো আমি আজকে মন্দির পরিষ্কার করছি। আজকে আমার দায়িত্ব পড়েছে মন্দির পরিষ্কার করা। বন্ধুরা, মন্দির তো পরিষ্কার করবো, সঙ্গে আপনাদের সাথে আলোচনা করব, আপনাদেরকে যা বলবো যে সতীর যে 51 পীঠ রয়েছে, সতীপীঠের যে 51টা পীঠ, সতীর বিভিন্ন দেহ অংশ পড়েছিল 51টা জায়গায়, সেই সম্পর্কে আপনাদেরকে বলবো। তাহলে চলুন বন্ধুরা, আপনাদেরকে বলি। 1 নম্বর হিংলাজ, এখানে সতীর মন বা মস্তিষ্ক পড়েছিল। পাকিস্তানের করাচি থেকে 125 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে দেবীর নাম কোটারি। দ্বিতীয় করবীর, করাচির করবীপুরে সিন্ধু প্রদেশের পরে এটা। এখানে সতীর 3টে নয়ন পড়েছিল। দেবীর নাম এখানে মহিষমর্দিনী নামে পূজিত হন। 3 নম্বর সুগন্ধা, সতীর নাসিকা এখানে পড়েছিল, তাই এই পীঠের নাম সুগন্ধা। বাংলাদেশের বরিশাল থেকে 10 মাইল উত্তরে শিকারপুর গ্রামে সুগন্ধা অবস্থিত। দেবী দুর্গার এখানের নাম সুনন্দা। অমরনাথ, অমরনাথে দেবীর কণ্ঠ পড়েছিল। এখানে দেবীর নাম মহামায়া। শ্রীনগর থেকে পেহেলগাঁও হয়ে বাসে 98 কিলোমিটার দূরে অবস্থিত। পঞ্চম হলো জ্বালামুখী, হিমাচল প্রদেশের কাংড়া অঞ্চলে অবস্থিত। এই সতীপীঠের এখানে দেবীর জিভ পড়েছিল। দেবী এখানে অম্বিকা নামে পূজিত হন। ষষ্ঠ ভৈরব পাহাড় বা অবন্তী, সতীর ওষ্ঠ পড়েছিল এই পাহাড়ে। মধ্যপ্রদেশে অবন্তীতে এই তীর্থ অবস্থিত। সপ্তম ফুল্লরা, ভারতের পশ্চিমবঙ্গে বীরভূম জেলায় লাভপুর শহরে এই তীর্থস্থান। সতীর নিচের ঠোঁটটি পড়েছিল এখানে। প্রবাস, মুম্বাইয়ের কাছে একটি জায়গায় সতীর পাকস্থলী পড়েছিল। দেবী দুর্গার এখানের নাম চন্দ্রভাগা। ইয়ানাস্থানা, সতীর চিবুক পড়েছিল। পাকিস্তানের করাচির কাছে অবস্থিত। দেবীর এখানে নাম চিবুকা। গোদাবরী তীরে সতীর বাম গাল পড়েছিল। এই তীর্থক্ষেত্রে দেবীর নাম বিশ্বমাতৃকা। গণ্ডকী, সতীর ডান গাল পড়েছিল এই তীর্থক্ষেত্রে। দেবীর নাম এখানে দণ্ডকী চণ্ডী। সূচিদেশ, ছত্তিশগড় জগদ্দলপুরে এই শক্তিপীঠ তীর্থক্ষেত্র অবস্থিত। দেবীর উপরের পাটির দাঁত এখানে পড়েছিল। দেবীর নাম এখানে নারায়ণী। ভবানীপুর, বাংলাদেশের রাজশাহীর করতোয়া নদীর তীরে এই স্থান। দেবীর বা নিতম্ব এবং পোশাক পড়েছিল। দুর্গা এখানে নাম অপর্ণা নামে পূজিত। শ্রীপর্বত, শ্রীপর্বতে দেবীর গুল্ফ পতিত হয়েছিল, মানে পড়েছিল। দেবীর নাম এখানে শ্রী সুন্দরী। কর্ণাট, সতীর দুই কান এখানে এসে পড়েছিল। দেবীর এখানে নাম কর্ণাট। এই তীর্থক্ষেত্রটি মাইসোরের চামুন্ডি পাহাড়ে অবস্থিত। বৃন্দাবন, সতীর কেশরাশি পড়েছিল এখানে। দেবীর এখানের নাম উমা। কিরীটেশ্বরী, মুর্শিদাবাদের আজিমগঞ্জে অবস্থিত। মুকুটসহ দেবীর শিরোভূষণ পড়েছিল। দেবীর এখানের নাম কিরীটেশ্বরী বা মুকুটেশ্বরী নামেও এখানে হয়। শ্রীহট্ট, বাংলাদেশের সুরমা নদীর তীরে অত্যন্ত জেলায় এটা অবস্থিত। এখানে সতীর ঘাড়ের একাংশ পড়েছিল। দুর্গা এখানে মহালক্ষ্মী নামে পরিচিত। নলহাটি, বীরভূমের একটি শক্তিপীঠ, এখানে দেবীর এক অংশ পড়েছিল। রত্নাবলী, হুগলির রত্নাকর নদীর তীরে এই রত্নাবলী অবস্থিত, তীর্থক্ষেত্রটি অবস্থিত। দেবী দুর্গা এখানে কুমারী নামে পূজিত হয়। মিথিলা, সতীর বা কাঁধ এখানে ছিটকে পড়েছিল। সতীর নাম এখানে মহাদেবী। বর্তমানে জনকপুর স্টেশনের কাছে এই তীর্থক্ষেত্র অবস্থিত। চট্টগ্রামে সতীর ডান হাত পড়েছিল। দেবী এখানে ভবানী নামে পূজিত হন। মানবক্ষেত্র, সতীর বা হাতের তালু পড়েছিল। গুসকরা স্টেশনের কাছে কোকগ্রামে এই তীর্থক্ষেত্র। সতী এখানে পরিচিত দাক্ষায়ণী নামে। উজ্জয়িনী, দেবীর কনুই পড়েছিল, মধ্যপ্রদেশে অবস্থিত। দেবীর নাম এখানে মঙ্গলচণ্ডী। পুষ্কর, দেবীর কুনইয়ের ডান হাতের তালু মণিবন্ধ পড়েছিল। সতী এখানে গায়ত্রী নামে পূজিত হন। প্রয়াগ, এলাহাবাদের ত্রিবেণীতে এই তীর্থক্ষেত্র তীর্থস্থান। সতীর ডান হাতে 10 আঙুল পড়েছিল। দেবীর নাম এখানে ললিতা হিসাবে পূজিত হন। বহুলা, বর্তমানে কেতুগ্রামের কাছে বহুলা দেবীর বাম হাত পড়েছিল। দুর্গা এখানে পূজিত হন বহুলা নামে। জলন্ধর, পাঞ্জাবের এই অঞ্চলে পড়েছিল সতীর ডান স্তন। দেবীর নাম এখানে ত্রিপুর মালিনী। রামগিরি, ছত্তিশগড়ের বিলাসপুর স্টেশনের কাছে এই তীর্থক্ষেত্র অবস্থিত। দেবীর বাসস্থান পড়েছিল এখানে। বৈদ্যনাথ, যশোরীর কাছে বিখ্যাত এই শৈব তীর্থক্ষেত্র। সতী হৃদয় পড়েছিল এখানে। এখানে 51 পীঠের অন্যতম এই বৈদ্যনাথ। দেবীর নাম এখানে জয়দুর্গা। উৎকল, পুরীর জগন্নাথ মন্দিরের কাছেই এই শক্তিপীঠ। সতীর নাভি পড়েছিল এখানে, এই উৎকলে। দেবীর নাম এখানে বিমলা। কঙ্কালীতলা, পশ্চিমবঙ্গের বীরভূমের বোলপুর স্টেশনের কাছে 20 কিলোমিটার কোপাই নদীর তীরে অবস্থিত। দেবীর শ্রোণী পড়েছিল। দেবীর নাম এখানে দেবগর্ভা। কালমাধব, আসামের এই শক্তিপীঠ বা তীর্থক্ষেত্রটি অবস্থিত। সতীর ডান দিকের নিতম্ব পড়েছিল এখানে। দুর্গার নাম এখানে কালী। সোন, মধ্যপ্রদেশের সোন নদীর তীরে অবস্থিত এই তীর্থক্ষেত্রটি। সতীর বাঁ দিকে নিতম্ব পড়েছিল এখানে। দেবী এখানে নাম নর্মদা। কামাখ্যা, আসামের গুয়াহাটির ব্রহ্মপুত্র নদীর তীরে নীলাচল পাহাড়ে দেবী কামাখ্যা মন্দিরে দেবীর যোনি পড়েছিল। দেবীর নাম এখানে কামাখ্যা। নেপাল, দেবীর দুই হাঁটু পড়েছিল। দেবীর নাম এখানে মহশিরা। শ্রীহট্ট জয়ন্তী, দেবীর ঘাড়ের পাশাপাশির অংশ পড়েছিল বা থাই পড়েছিল। দেবী এখানে পূজিত হন জয়ন্তী নামে। পাটনা, সতীর ডান দিকের থাই এখানে পড়েছিল। দেবী এখানে পূজিত হন সর্বনন্দদরী হিসাবে। ত্রিপুরা, দেবীর ডান দিকের পায়ের পাতা পড়েছিল। সতী এখানে পূজিত হন ত্রিপুরা সুন্দর হিসাবে। ক্ষীরগ্রাম, সতীর আঙুল সহ ডান পায়ের পাতা পড়েছিল। সতীর নাম এখানে সতী পূজিত হন যোগমায়া হিসাবে। কালীঘাট, পশ্চিমবঙ্গের কালীঘাট, সতীর ডান পায়ের পাতা পড়েছিল। সতীপীঠের অন্যতম এই মন্দিরটি। মিথিলা, দেবীর বাম কাঁধ বা স্কন পড়েছিল। কুরুক্ষেত্র, সতীর ডান পায়ের গোড়ালি পড়েছিল এখানে। দেবীর নাম এখানে সাবিত্রী। বক্রেশ্বর, পশ্চিমবঙ্গের সিউড়ি শহরে 24 কিলোমিটার দূরে এই বক্রেশ্বর অবস্থিত। দেবীর ভ্রুযুগল মাঝের অংশ এখানে পড়েছিল। দেবীর নাম এখানে মহিষমর্দিনী।
আসবে তো।
যশোরেশ্বরী বাংলাদেশের খুলনায় ঈশ্বরপুরে অবস্থিত এই মন্দির। দেবী হাতে তালুদয় পড়েছিল এবং দুই পদতল পড়েছিল এখানে।